আমার উপরে থাকবে আমার দেশত্ব তোমাকে ভালো লাগে না আমার আসমানের নিচে তোমরা থাকবে আমার গোলামি তোমাদের ভালো লাগে না আমার হওয়া বাতাস করবে আমার বান্দি তোমাদের ভালো লাগে না আমার নামাজ তোমাকে ভালো লাগে না আমার রোজা তোমাদেরকে ভালো লাগে না আমার সাকাত তোমাদেরকে ভালো লাগে না আমার জাহাজ তোমাদেরকে ভালো লাগে না আমার নবীর সৈন্য তোমাদের পছন্দ হয় না অথচ এত নিয়ামত তোমরা উপভোগ করো আমার এত নিয়মর তোমরা খাও তারপরেও ভালো লাগে না রব্বুল আমিন তিনি ধমক দিচ্ছেন ইয়া এ استطعتم أن تنفذوا من أقطار السماء والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان الله أكبر رب العالمين يا معشر الجن والإنس হে ইনসানের দল হে জিন্নাতের দল আমার আসমান নিচে থাকো আমার জমিনের উপরে থাকো আমার নিয়ামত প্রভু উপভোগ করো আমি আল্লাহর পাওয়াបត្តិ উপভোগ করো আমার সব নিয়ামত উপভোগ করার পরও যদি তোমাদের আমার দহত্ব যদি ভালো না লাগে আমার বাধ্যত্ব করতে যদি মন তোমাদের না চায় আমার নবীর সুন্নাহ যদি তোমাদের ভালো না লাগে তাহলে তোমাদের যদি শক্তি থাকে যাও ফান ফুজুব, জমিন ও আসমান থেকে বার হয়ে যাও জমিন থেকে বার হয়ে যাও আসমান থেকে বার হয়ে যাও জমিনে আর থাকবি না আসমানের নিচে আর থাকবি না ফান ফুজু চলো গেট আউট থাকবি না জমিনে জমিন থেকে বার হয়ে চলে যাও রাব্বুল আমিন তিনি নিজেই বলছেন ফান ফুজু চলো গেট আউট আমার জমিনের উপরে থাকবি আমার আসমানের নিচে থাকবি আর আমার ইবাদত করবি না আমার দশ তো করবি না আমার রোজা রাগবি না পান হুজু চলো গেটাও এখান থেকে বার হোক ফকবির আমার জমিনে রে ফকবির আমার স্মরণীয় নিচে থক আমার পানি খাবে না আমার নিয়াম ধুম করার কোনো দরকার নেই চলো জমিন থেকে আবার ওই চলে যাবো আসেন কেউ বলে হুজু আল্লার ইবাদত আমরা করবো না আল্লার জমিন জমিনে আমার আমরা থাকবো না আল্লাহর জমিন থেকে আমরা বার হয়ে চলে যাব। আছেন একজন দেখান হাত তুলে আছে কার শক্তি আছে দেখি একজন হাত তুলে দেখান হজুর আর থাকবো আল্লাহ আল্লাহ দিয়েছে আমরা জমিন থেকে বার হয়ে চলে যাব আছে নাই হজুর আমরা নাসার সঙ্গে সম্পর্ক করে দাঁড়ান নাসার সঙ্গে টেলিফোনে সম্পর্ক করে একটা রকেট ভাড়া করে নেব আর এই রকেটে চড়ে আমরা একবারে সব জমিন আসমান সব ছেড়ে অন্য জায়গায় চলে যাব। যে কোনো ইবাদত কি করবো না কিছু করবো না শুধু মোবাইল চালাবো তুই কি কয় আল্লাহ আল্লাহ বলে রকেট ভাড়া করবি আর বাড়ির সামান পাত্র সব রকেটের মধ্যে দিয়া শিলচর এয়ারপোর্ট থেকে টেক আপ করবি রকেটটা কিন্তু ল্যান্ডিং কোথায় করবে কোথায় করবি বলেন বলেনে লা তানফুযুনা ইল্লা বিসুলতান হে পৃথিবীর banda bandira আমি আল্লাহর জমিন ছেড়ে কি তোমরা চলে যাবে আমি আল্লাহর রব্বুল আমিন আর আসমান ছেড়ে কি তোমরা চলে যাবে তোমরা চলে যেতে পারবে না লা তানফুযুনা ইল্লা বিসুলতান জমিন থেকে যদি বার হয়ে চলে যাও আসমান থেকে যদি বার হয়ে চলে যাও কিন্তু যেই জায়গায় তোমরা চলে যাবে জমিন বাদ দিয়া বাদ দিয়া যেই জায়গায় তোমরা অবস্থান করবে সেই জায়গায় আমি তন যেই জায়গায় তোমরা পালাবে যেই জায়গায় চলে যাবে সেই জায়গা তো আমার রাজত্ব সে এখানে আমার হকুমত তাহলে আমার রাজত্বের বাইরে তোমরা যেতে পারবে না তাহলে আল্লাহর দাসত্ব করতে হবে কিনা তুমি কর আল্লাহর গোলামি করতে হবে কিনা ভাই ভাবনার জগতে ভাবি